তো হ্যালো বন্ধুরা, SENTU OFFICIAL আপনাদেরকে স্বাগতম। তো আপনারা যদি হারভেস্টার চালার জন্য এবং চাষের ক্ষেত্রে ভালো tractor নিতে চান তাহলে কত এইচপি tractor নিতে হবে তা আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো আপনারা যদি 50 থেকে 55 এইচপি tractor নিতে চান যে হারভেস্টার চালা হবে এবং ধরে নেন যে চাষের ক্ষেত্রে ভালো হবে, তাহলে কোন tractor নিলে আপনাদের ভালো হবে তা আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো আমার সঙ্গে থাকেন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন। প্রথম হচ্ছে Swaraj 855 4x4, এই tractor টি 50 থেকে 55 এইচপি tractor. এটা tractor টা হচ্ছে 52 এইচপি tractor. 52 এইচপি tractor হচ্ছে আপনার কোম্পানি বলেছে 55 এইচপির কাজ করবে, কিন্তু এই 55 এইচপি কাজ করে না, 50 এইচপি কাজ করে। যেহেতু 52 এইচপি tractor 50 এইচপি কাজ করে। তো আপনাদের সঙ্গে এটা একটা বিষয় নিয়ে তুলে ধরবো। তো যদি আপনারা চাষের ক্ষেত্রে এবং হারভেস্টে চালার জন্য যদি tractor কিনতে চান, কোন tractor টা বেস্ট ভালো হবে? তো এই tractor টি নিয়েছে 52 এইচপি tractor. তো এর কোয়ালিটি একটু বলে দিই আমি আপনাদেরকে। ক্ষমতা হচ্ছে সিসি, এর সিসি যেটা থাকে গাড়ির যে ক্ষমতা সেটা হলো এনার 3300 সিসি। এই গাড়ির ইঞ্জিন সিসি হচ্ছে 3300, মানে 3300 সিসি গাড়ি, ঠিক আছে। আর গাড়িটিতে তিনটা সিলিন্ডার আছে, তিনটা সিলিন্ডার। তো আপনাদেরকে এটাই বললাম যে 3300 সিসি গাড়ি tractor. তো এতে হারভেস্টারও চলবে এবং ধরে নেন চাষের ক্ষেত্রে ভালো গাড়ি। তো দেখতে পাচ্ছেন চাষটা খুব সুন্দর করছে এবং চাষের ক্ষেত্রে ভালো গাড়ি এবং বড় গাড়ি যেহেতু। তো এর পিটিও শ্যাপ হচ্ছে আপনাদের চাষের যে ক্ষেত্রে যে পিটিও শ্যাপ সেই চাপ পড়ে, তো এর পিটিও শ্যাপের মডেল হচ্ছে 540, 540 পিটিও শ্যাপ, মানে এর গিয়ার ফাংশান। এর যে ইঞ্জিন রেডার যেটা আরপিএম বলে, তো এর আরপিএম হচ্ছে 2200 আরপিএম। এর আরপিএম হচ্ছে 2200 আরপিএম, মানে এর ক্ষমতা থাকে। তো আপনি যদি লোটার চালান তাহলে আপনাদেরকে চালাতে হবে 1600 আরপিএমে, যেহেতু এখন এই গাড়িটি চলতেছে 1600 আরপিএমে। তো এর যে রেডার ইঞ্জিন ক্ষমতা যেটা থাকে সেটা হচ্ছে এনার 2200। তো আপনার চাষের ক্ষেত্রে 2200 চালাতে হয়, হারভেস্টারের জন্য 15, মানে 1500 মতন চালাতে হয়। তাহলে এরকমভাবে গাড়িটি চালালে আপনার সুরক্ষিতভাবে থাকবে এবং ধরে নেন আপনি গাড়ির মডেলটা ঠিকঠাক ক্ষমতা ঠিকঠাক পাবেন। তো আপনাদেরকে এটাই বলতেছিলাম, যদি এই গাড়িটি 2025 সালের নিউ মডেল, যেহেতু এটার গাড়িটি আমি বলতেছি আপনাদেরকে, এবং এই গাড়িটি কিনা হলো প্রায় 4 মাস মতন। তো আপনাদের সঙ্গে তুলে ধরবো এটাই যে 4 মাসের মধ্যে এই গাড়িটি কত টাকা নিয়েছে এবং কতটা বাই করেছে, এটার আপনাদেরকে তুলে ধরবো।
2025 সালে প্রায় এই গাড়িটির দাম হচ্ছে 10,48,340 টাকা। এই গাড়িটির দাম হচ্ছে 10,48,340 টাকা এই গাড়িটির দাম। তো এটা হচ্ছে 2025 সালের, ঠিক আছে। তো এটা নিউ মডেল। যদি আপনারা ফাইন্যান্সে করেন তাহলে কিছু টাকা বেশি লাগবে, কারণ ফাইন্যান্সে করতে গেলে আপনার ধরে নেন খরচটা একটু বেড়ে যায়। যদি কেউ tractor কিনতে চান এবং ধরে নেন ফাইন্যান্সে করতে চান তাহলে আপনাদেরকে এই ভিডিওটা আমি দেবো। তো আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন যদি আপনারা কেউ tractor কিনতে চান, তাহলে অবশ্যই আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বোঝাবো। তো আপনাদেরকে বোঝালাম যে Swaraj 855 50 থেকে 55 HP tractor এর মধ্যে কোন tractor টা বেস্ট। তো আপনাদেরকে এই বেস্টটাই তুলে ধরলাম আজকে। যদি আপনারা হারভেস্টার চালান বা ধরে নেন যে আমি চাষের ক্ষেত্রে ভালো tractor নিব, তাহলে সব থেকে ভালো tractor হচ্ছে Swaraj 855 FE 4x4। এর মধ্যে এর গাড়ির তুলনা বড়, অত বড় গাড়ি না এবং ধরে নেন অত ছোট গাড়ি না, চাষের ক্ষেত্রে খুব ভালো গাড়ি এবং হারভেস্টার চালার জন্য খুব ভালো গাড়ি। তাহলে আপনাদের তেল খরচটা কম হবে এবং ধরেন গাড়িটা খুব ভালোভাবে চলবে। যদি আপনার তেল খরচ হবে এক ঘন্টায় ঘন্টায় তেল খাবে প্রায় 7 লিটার মতন। যদি আপনি চাষ করেন 7 লিটার মতন তেল খাবে। আর যদি হারভেস্টার চালান ঘন্টায় ধরে নেন 5 লিটার তেল খাবে। তাহলে আপনাদের ওপর ডিপার্টমেন্ট, যেভাবে যেরকম গাড়ি চালাবেন সেভাবে গাড়ির তেল খাবে। আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম যে যদি আপনারা কিনতে চান 50 থেকে 55 HP tractor, তাহলে কোন tractor নিলে আপনাদের ভালো হবে, তা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে তুলে ধরলাম। তো ভিডিও দেখে যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন এবং ধরে নেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে আবার একটা ভিডিওতে দেখা হবে।